হুজুর রাও যেহেতু মানুষ ভুল হতে পারে তাই বলে মনে করবেন না হুজুরদের চাইতে ওই সাহেব মার্কা সিটার মাঠপার না ভালো এটা বলার সুযোগ সুযোগ কারণ আলেমদেরকে পছন্দ করেন কে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্রই নয় চারটা আয়াত আমি এই মুহূর্তে

আমার যত ইবাদত আছে আমার যত গোলাম আছে এই গোলামদের ভিতরে আলেম সম্প্রদায় আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে ও তুমি দাঁড়ি রাখো না তোমারে দেখতে একটু সিলসিলাই লাগে এটা আমরাও জানি কিন্তু তারপরে আমরা দাঁড়ি রাখি কিনা কথা কয় না কেন রাখি তার ভিতরে কি কোনো কিন্তুক নাই কি সেটা এটা আমার নবীর শূন্য ঠিক না ঠিক বলেন আপনি নবীর দলে থাকবেন নবীর জার্সি পরবেন না নবী তো আপনাকে চিনবেন না কথা বলেন কবরে যখন আমি আব্দুল সালাম যাব আমার মাথায় কি টুপি দিয়ে দেবে বলেন পাগড়ি দেবে এই জুব্বাটা দেবে কোন রুমাল কি আমার সাথে দেবে আমার একটা মাত্র কবর পর্যন্ত যাবে একটু জোরে আওয়াজ দিয়ে বলেন তার নামটা কি যুবদরে মদ কারে বললো মন্ত্রের দাঁড় বা পৌঁছে গেছো আজ পর্যন্ত তুমি দাঁড়িয়ে রাখো না কেন কি তোমার কারণ কিন্তু হুজুর তো রাখে হুজুর একটা লম্বা জামা পরে হুজুর মাথাটা ঢেকে রাখে রসুল্লাহর সন্ন্যত হুজুর আতর সুরমা মাখে হুজুর সবসময় এই পৃথিবীতে আল্লাহ রসুলের কথাই বলে এখান থেকে বোঝা যায় হুজুর রাই আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে কথা বলতে হবে ঠিক না বে ঠিক হুজুরের বেতন বেশি নাই মাত্র তিন থেকে পাঁচ হাজার টাকা বেতন পায় কিন্তু আল্লাহর রহমত বরকত তার সাথে থাকার কারণে হুজুর ওইটুকু খেয়ে আল্লাহর শুক্রিয়া আদায় করে আর কোটি কোটি টাকা কলমের খোঁচা দিয়া দুই নম্বরি 4 নম্বরি 22 নম্বরি করে কামাই করো ওই টাকা দিয়া ফোর স্টার ফাইভ স্টার হোটেলে তুমি খাওয়া দাওয়া করো খাওয়ার পর একটা ঢেকুস মারো কোনো শুকরিয়া নাই আর বলে ঠিক একটা খাওয়া হলো কথা গুন না কেন কথা গুন না কেন কারণ হালালের মধ্যে বরকত হয় হারামে কোনো বরকত নাই জবাব দিবেন একটা কুকুর বাচ্চা দেয় কয়টা আটটা দশটা কথা বলেন ঠিক না ঠিক একটা গরু বাচ্চা দেয় কয়টা বাসুর দেয় কয়টা একটা মাত্র দেয় তারপরে সমাজে কুকুর বেশি না গরু বেশি যামির খাওয়া প্রত্যেকদিন আমরা খাই ঈদের মধ্যে বড় বড় গরু বাছাই করি এমনকি সৌদি আরবে হিজরত করতে গেলাম ইয়ামান নহর কুরবানির দিনে আমরা দেখলাম বাংলাদেশে তো আর কি বড় বড় গরু আছে তার থেকে বড় গরু সেখানে পেয়ে যায় আমি এখান থেকে বুঝতে চাই কুকুর হারাম তাই তাতে বরকত নাই যতই বাচ্চা দেখ না কেন গরু হালাল এই কারণে বরকত দিয়ে মালামাল করে দেনতে আজকের অডিয়েন্স জিজ্ঞেস করতে চাই আপনারা হালালে না হারাবে সবাই বলেন কারা কারা হালালের পক্ষে আছে কিন্তু হাত তুলে আল্লাহকে দেখান আল্লাহ পাক কবুল করুন আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না রমজান সামনে আসতেছে আজকেই দোয়া হবে আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান আল্লাহ রাজবে পৌঁছে গেছি তুমি আমাকে বরকত দাও শাবান মাসে আমারে বরকত দাও রমজান পর্যন্ত আমাদের সবার হায়াতটা দারাজ করে দাও জোরে বলি আমি আমরা সব সময় হালাল হারাম বাস বিচার করে চলব বাড়িতে আমার মা বোনদের পর্দা কায়েম করব আর সর্বশেষ আমরা সত্যের পক্ষে থাকব জোরে বলি ইনশাআল্লাহ মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন রমজান শরীফে রোজা রাখবেন বাড়িতে পর্দার সাথে থাকবেন স্বামী থাকলে প্রাণ ভরে স্বামীর খেদমত করবেন রহমতের জান্নাতের আটটি দরজা কে খুলে দিবে আসুন আমরা এখন সকলে মিলে আল্লাহর কাছে তওবা করে মোনাজাত করব বাকি কথা ভবিষ্যতে কোথাও দেখা হলে করা যাবে আমরা আজকে একটা सबक নিয়ে গেলাম কোরআনটাকে পূর্ণভাবে মানতে হলে নেতৃত্ব পালটাতে হবে কথা বলেন ঠিক কিনা রাসূলুল্লাহর আদরে নেতৃত্বের সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটি আশরে আশরে প্রতিষ্ঠিত করতে হবে ঠিক না বেটি ঠিক আল্লাহ তৌফিক দিন বলি আমিনumma barikala muhammad wa ala ali muhammad كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. استغفر الله ربي من كل ذنب واتوب اليه. لا حول ولا قوه الا بالله العلي العظيم، اللهم امين. الحمد لله رب العالمين والعاقبه للمتقين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله واصحابه اجمعين.

আপনারা জিমুর দরবারে কবুল মঞ্জুর করেন। রব্বুল আলামিন আতকখন কষ্ট ততক্ষণই তখনই সার্থক হবে যদি আপনি কবুল করেন আর আমাদের জীবনের খাতা ক্ষমা করেন। কাল আমতে মাহফিলটা আমাদের জন্য নাজাতের জড়িয়া বানায় দেয়। এখান থেকে যা সওয়াব দিবেন এর হাদিয়া সোনার মদিনায় বিশ্ব নবীর রাউজা Mubarak চাই কালকামতের কঠিন ময়দানে কোটি কোটি উম্মত আপনাদের সামনে বিশ্ব নবীর উম্মত এবং পৃথিবীর সকল নবীদের উম্মত দাঁড়িয়ে যাবেন আমরা সকল আম্বিয়া আলাইহিস সালাম তাদের খাস উম্মত ধনের জন্য দোয়া করতে চাই তাদের আর পরে সওয়াব সাহেদান আমাদের সনার নবীজির উম্মত যারা পৃথিবীতে বিদায় হয়ে গেছেন দয়া করে তাদের সকলের আরওয়াত করে সাওয়াব পৌঁছে দেয় এই জামাতের মধ্য থেকে যারা আমরা মা হারিয়েছি আমাদের আব্বা জান যাদের দুনিয়ায় বেঁচে নাই বাপ মা যাদের আছে তারা বুঝবেন না যাদের বাপ মা নাই তারাই বুঝবেন কোরিজার মধ্যে কত বড় ঘা হয়ে গেছে রব্বুল আলামিন আমাদের বাপ মা কি দিয়ে গেছেন বলে শেষ করা যাবে না শুধু বলতে চাই বাপমা আমাদের জন্য কি করেন নাই সেটাই প্রশ্ন ওনারা যা করেছেন বুকের চামড়া দিয়া ওনাদের জন্য জুতা বানায় যাবে না কি দোয়া করব আপনি তো তাদের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন সবাই মিলে পড়েন আমাদের বাপমা যাদের বেঁচে আছেন হায়াত দারাজ করে দেন অসুস্থতা থাকলে সেভাবে আজেলা দিয়ে দেন আমাদের পিতৃ মাতৃ শ্বশুর শাশুড়ি কুল বংশের ভিতরে যারা বিদায় হয়ে গেছেন তাদের আর ওয়ার করে সব পৌঁছায় দেন এই গ্রামের বিভিন্ন পুকুর পরে বাস যারে যারা শুয়ে আছেন তাদের আর ওয়ার করে সব পৌঁছায় দেন যে উঠানে যে ময়দানে মাহফিলটা হয় এই বাড়িওয়ালা দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে গেছে আল্লা দয়া করে তার কবরটাকে পরিচালক আমার মাহিদুল ভাই তার বিবিকে জনমের মত হারিয়েছে জীবন চলার পথে সাথী যখন হারিয়ে যায় সঙ্গীর যখন বিদায় হয়ে যায় ভক্তভোগী ছাড়া কেউ এর ব্যথা বেদনা ঠিক মতো বুঝতে পারবে না আল্লাহ তাহলে আমার এই ভাইয়ের স্ত্রীকে দয়া করে জান্নাতের মেহমান হিসেবে কবল করেন দুনিয়ায় আর বিবির সাথে দেখা হবে না কালকে আমাকে বিবির সাথে মোলাকাত দেবেন একই সাথে জান্নাতে থাকতে অভিজ্ঞতা করবে আজকে মাহফিল অনেকে দোয়া চেয়েছেন আজকের সম্মানিত প্রধান অতিথি এই ইউনিয়নের চেয়ারম্যান সম্মানিত চেয়ারম্যান সাহেব উনি মাহফিলের ব্যবস্থাপনা করে দিয়েছেন অনুমতির ব্যবস্থা করে দিয়েছেন তার উপরে খাস রহমত বরকত নাজিল করেন তাদের উপর রহমত বরকত নাজিল করেন আজকের সভাপতি সেক্রেটারি আজকের সম্মানিত সহ সভাপতি পরিচালক ভাই যান প্রধান পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষক বিশেষ এবং আমন্ত্রিত মেহমানগণ যারা এই মাহফিলের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের উপরে খাস রহমত বরকত নাজিল করেন আমার আহ্বানে সারা দিয়া দান করবেন বলে যারা ওয়াদা করলেন তাদের ওয়াদা পালন করার তৌফিক দিয়ে দেন যারা দান করেছেন হজরত আবু বকরের দানের সাথে তাদের দান মঞ্জুর করেন আমাদের মা বোনেরা হাত তুলেছেন মা বোনদের উপরে খাস রহমত বরকত নাজিল করেন আল্লাহ আমাদের দেশের মা বোনেরা বড় অবলা বড় সরলা মা বোনদের মনটা বড় নরম বিভিন্ন দেশ জেলায় যাচ্ছি মা বোনেরা পঙ্গ মতো হাজার হাজার মা বোনেরা কোরআন শোনার জন্য তুমি হয়ে যায় সারা রাত্রি ধরে যদি অস করা যায় মা বোন একজন উঠবেন না এরকম মানসিকতা তাদের আছে আল্লাহ তালা এই মামনদের উপরে রহমত নাজিল করেন আসমানি জমিনি জামানার বলা মুসিবত থেকে উদ্ধার করেন স্বামীর সংসারকে সুখময় আনন্দময় করে দেন কন্যা দায়গ্রস্ত পিতা মাতাকে তৌফিক দেন তাদের কন্যাদেরকে সৎ দান করার জন্য আল্লাহ তারা আজকে দোয়া চেয়েছে সাফিরুল ইসলাম এরিয়া ম্যানেজার ব্রাক দোয়া চেয়েছেন ফারাজুল ইসলাম মাহফিলের বিশেষ অতিথি এরপরে এক মহিলা দোয়া চেয়েছেন রবি নামে এক মা দোয়া চেয়েছেন আল্লাহ তাআলা দয়া করে তাদের সকলের উপরে খাস রহমত বরকত নাজিল করেন বিশেষ করে আজকের মাহফিলের সঞ্চালক এলাকার যুব সম্প্রদায়কে কোরআনের মাহফিলের জন্য যে ইনস্ট্রাকশন দিয়ে থাকেন আমার ভাই হযরত মাওলানা তাজুল ইসলাম সাহেব অসুস্থ উনি বিশেষ করে দোয়া চেয়েছেন শেফায়া জিলা হামেলা হায়াতে তয় ইবাদত করে আল্লাহ তাআলা যতক্ষণ ধরে আমি হকার বুরাগান যা আলোচনা করলাম আমল করার তৌফিক আমাকে দান করেন সর্বশেষে যারা আয়োজক জন সওদা মণ্ডলী নারী পুরুষ সকলকেই এই আলোচনার ভিত্তিতে জীবন গড়ার তৌফিক আমাদেরকে দান করে কোরআনের জন্য বিপদ এবং মুসিবতে যারা পৃথিবীতে আছেন বিভিন্ন জায়গায় তাদের উপরে খাস রহমত বরকত নাজিল করেন আল্লাহ তাআলা করোনা ভাইরাস কোভিড-19 থেকে গোটা বিশ্ববাসীকে আপনি উদ্ধার করে অনেক চাকরিজীবী ভাইরা দান করেছেন সকলের দান কবুল করে নেন আল্লাহ আশানি হাত থামালা

আরাম বিরাম নাই কোরআনের মাহফিল সফল করার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়েছে আল্লাহ যুবকদের কেমনি কোরআনের সুপারিশ নসিব করে ইমাম হুসাইনের নেতৃত্বে জান্নার দিয়ে দেন তাদের বাবা আমার উপরে খাস রহমত বরকত নাজিল করে তাদের সমস্যা কে দয়া করে মিটিয়ে দেন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন الحمد لله رب العالمين واجعل اخر كلمتنا عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم